আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my channel. আমি ঝর্ণা কাতার থেকে বলছি। যে যেখান থেকে এই মুহূর্তে সংযুক্ত হয়েছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক দিন পরে চলে আসলাম একটা ব্লগ নিয়ে। আর আজকের ব্লগ আসলে কোনো কাজ না, আপনাদের সাথে একটু কথা বলবো, কারণ আমি অনেক দিন ধরেই ব্লগ শেয়ার করি না। আর এটার সবচেয়ে মেজর কারণ হচ্ছে কাতারে প্রচণ্ড গরম, এত গরমে আমার ইচ্ছে করে না একটা ব্লগ বানাই। দেখা গেছে এইভাবে ঘুমটা ঘামটি দিয়ে ব্লগ বানাইতে গেলে মনে করেন যে আমি গোসল করে ফেলবো, ঠিক আছে? তো এই কারণে আমি আসলে ব্লগ বানাই না। এখন যে আমি ভিডিওটা করতেছি এসি ছাড়া নিয়ে রুমটাকে ঠান্ডা করে তারপরে কিন্তু কথা বলতেছি। ভাবলাম যে কিছু কথা বলি। আসলে দেখা গেছে কি, আপনি যে কাজটা করবেন সে কাজটার করার পেছনে যদি আপনার ফুল এফোর্টটা না থাকে তাহলে কিন্তু সে কাজটা করতে আমিও পারি না আর কি। তো আমি কিন্তু প্রতিদিন রান্না করতেছি, কাজ করতেছি, সবই করতেছি, কিন্তু শেয়ার করতে পারতেছি না। গরমে আমি ক্লান্ত, টায়ার্ড হয়ে যাই। তো তখন ভাবি কি কি ভিডিও বানাবো, এই করতে করতে এই চার পাঁচ দিন চলে গেল। তা আমি আর কোনো ভিডিও শেয়ারও করি নাই বা ভিডিও শ্যুটও করি নাই সত্যি কথা বলতে। তো ভাবলাম যে আজকে কিছু কথা বলি। আমার যারা প্রিয় আপুরা আছে, হ্যাঁ আপুরা হয়তো বা ওয়েট করতেছে বা অপেক্ষা, কিছু আপু অবশ্য আমাকে নক করছে। আমি অনেক বেশি খুশি হয়েছি যে আমার <laughs> আপু হচ্ছে, কিছু আপু হচ্ছে আমাকে নক করছে যে ঝর্ণা কি হয়েছে তোমার, কি আসে বিষয়। তো খুবই ভাল লাগলো। বিশেষ করে আমি আপু, আমি নামটা বলবো কিনা চিন্তা করতেছি, যাই হোক আপু আমাকে আজকে সকালে মেসেজ দিছে যে ঝর্ণা তুমি কি হই, তুমি কেমন আছো বা কি আসে বিষয়। তো আমার কাছে খুবই ভালো লাগছে যে আপু আমাকে মিস করতেছে বা আপু আমাকে হয়তোবা ভাবছে যে ঝর্ণার কি হয়েছে। তো যাই হোক, আমি ভালো আছি, সুস্থ আছি, সবই ঠিক আছে, শুধু গরম অনেক বেশি অনেক বেশি গরম, আর গরমের জন্য ব্লগ বানানো হয় না। তো যে আর সত্যি কথা বলতে কি, আমার না আসলে ভালো লাগে না এখন এই কাজ কাম এটা সেটা, মনে হয় কি কাজ করতেছি কাজই করি, দরকার নেই এইসব ঝামেলার মধ্যে ভিডিও করো, এটা এডিট করো, হেন তেন, ভালো লাগে না আর কি। আসলে মনটা কাজ এই ব্লগের মধ্যে ছিল না। একটু পানি খাইনি, গলার মধ্যে মানে কথা বলি না অনেকদিন ধরে, তো গলার মধ্যে কেমন জানি হইতেছে।
<clears throat> অনেকদিন ধরে কথা বলি না তো, কিরকম যেন একটা আনইজি লাগতেছে। তো যাই হোক, এই হয়েছে। আপনারা সবাই আ- আশা করি ভালো আছেন। আমি মানে ঈদের পরে দুইটা ব্লগ দিছিলাম, এরপর আর ব্লগ ট্লগ দেওয়া হয় নাই বা শেয়ার করা হয় নাই। তো আমি হচ্ছে ঈদের পরে মার্কেটে গেছিলাম, সেগুলোও আমি ভিডিও করি নাই। আমার যে ঈদের বকশিসটা পাইছি, সেই বকশিস নিয়েও কোনো ভিডিও বানাই নাই। <laughs> ঈদের বকশিস দিয়ে হচ্ছে আমি কিছু শপিং করছি। এই যে আজকে আমি একটু হালকা সাজছি, এই সাজগুজ কিনে নিয়ে আসছি। তারপর হচ্ছে আমি দুইটা প্যান্ট কিনছি, প্যান্ট বলতে পাজামা আর কি, <clears throat> কি জানি বলে এটাকে, প্লাজো, প্লাজো <laughs> প্লাজো কিনছি দুইটা। তারপরে হচ্ছে আমার ঈদের বকশিস থেকে আমি আবার আমার দুই ভাস্তিকে ঈদের বকশিস পাঠাই দিছি। মানে অনেক কিছুই করছি, আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। আসলে ওই যে বললাম, গরমে এত বেশি আমি টায়ার্ড ছিলাম, আমার মানে এনার্জি আসে নাই যে আমি ভিডিও বানাই বা ভিডিও শেয়ার করি বা কিছু একটা। তবে ইনশাল্লাহ হ্যাঁ, এখন থেকে আবার ট্রাই করব। মাঝে মাঝে হয় না যে মানুষ যখন একটা কাজ করে, হ্যাঁ যে কোনো কাজই হোক না কেন, কাজ করতে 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 যখন ক্লান্ত হয়ে যায় তখন একটা ব্রেক নেয়। ওরকম আমি একটা ব্রেক নিলাম আর কি। ভালোই লাগলো ব্রেকটা নিতে। আর সবচেয়ে মজার কথা কি জানেন, যেই সময়টা আমি হচ্ছে এই ভিডিও মানে ই করতাম, এডিট করতাম, ওই সময়টাতে আমি এই কতদিন কি করছি জানেন, ভূতের গল্প প্রতিদিন রাত্রে আমি হচ্ছে ভূতের গল্প শুনছি। আমার না ভূতের গল্প শুনতে অনেক ভালো লাগে। আপনার হচ্ছে অনেকে হয়তো বা যদি কারা কেউ মানে পছন্দ করেন, আপনার আগে আমি কিন্তু প্রচুর এফ এম শুনতাম যখন আমি অবিবাহিত ছিলাম বা বাংলাদেশে ছিলাম, ওই সময়ের কথা বলতেছি, অনেক আগের কথা। প্রচুর এফ এম শুনতাম। আগে তো এফ এম অনেকে শুনতো, এইসব ইউটিউব টিউটিউব টাচ মোবাইল তো ছিল না, ওই ছোট মোবাইলগুলিতে এফ এম শোনা যেত। তো প্রচুর এফ এম শুনতাম। সেখানে আপনার হচ্ছে লাভগুরুর একটা অনুষ্ঠান হইতো, তারপরে হচ্ছে ভূত ভূত এফ এম হইতো, তারপরে হচ্ছে লাইফ হিস্টোরি বলতো মানুষ, এগুলি শুনতাম প্রচুর। তো ওই ভূত এফ এম যে ইটা এখন ভূত ডট কম, মানে ইউটিউবে একটা চ্যানেল খুলছে ভূত ডট কম। তো খুবই ভাল লাগে। মানে ভূত বলতে কি জিনের গল্প আর কি। জিন মানে অনেক, যেমন আমার আমার সাথে একটা হিস্টোরি আছে, হ্যাঁ, জিন আমাকে ধরছে বা আমি কোথাও দেখছি, ওই হিস্টোরিটা লিখে আমি ওই ভূত ডট কমে পাঠাইলে ওইখানে একটা ভাইয়া আছে রাসেল, উনি হচ্ছে এত সুন্দর করে কথা বলে, এত সুন্দর করে, মানে আপনি যদি রাতে একা শুনেন আপনার নিজের শরীর মানে শিহরণ দিয়ে উঠবে, ভয় পাবেন, এরকম খুব মজা লাগে। তো আমার গল্প কথা শুনেন, আমি কি করছি এই কতদিন সত্যি একদম রাতে তিন চার ঘন্টা করে আমি ওই ভূত এফএম শুনছি। তো আমি তো আবার আমার অভ্যাস কি, আমি তো আমার রুমে একাই থাকি। তো আমার আবার অভ্যাস কি, মানে লাইটের আলোতে আমার জীবনেও ঘুমে ধরে না। আমি একদম আমার সব লাইট বন্ধ করে রাখি। এই যে এখানে একটা টেবিল ল্যাম্প আছে, এটাও আমি বন্ধ করে রাখি। যখন আমার কোনো দরকার হয় আমি টেবিল ল্যাম্পটা জ্বালাই। তো গতকালকের এক্সপেরিয়েন্সটাই বলি। যখন আমি ভূত ডট কম শুনতেছি, হ্যাঁ? তো আর ওই যে বললাম যে ওইখানে একটা ভাইয়া আছে রাসেল, উনি এত সুন্দর করে এক্সপ্লেইন করে, এত সুন্দর করে কথাগুলি বলে গুছায়া গাছায়া এবং মিউজিক দিয়া, তখন মনে হবে কি সত্যি সত্যি মনে হয় আপনার সামনে জিনটা চলে আসছে। পরে তো কালকে রাত্রে আমি একটু ভয়ই পেয়েছি। ভয় পেয়ে আমি তাড়াতাড়ি বন্ধ করে শুয়ে গেছি, ঘুমাই গেছি। তো আমি এই কতদিন যে ভূত ডট কম শুনছি, ভূত ডট কম শুনতে শুনতে না মানে বাথরুমে যেতেও ভয় লাগতেছে, কিন্তু মজা লাগে। মানে এই যে ভয় লাগে, ভয় লাগলেও পিছপা হইতেছি না, শুনি, কিন্তু মজা লাগে, ভালো লাগে। এই রাত যতক্ষণ জায়গা থেকে ততক্ষণ ওই ভূত ডট কম শুনি। তো কালকে রাত্রে কি হয়েছে, এখন তো বাথরুম মানে কালকে রাত্রে একটু বেশি ভয় পাইছি, এখন আর বাথরুমে যাইতে ইচ্ছা করতেছে না। আর রুমের মধ্যে লাইট বন্ধ, মনে হইতেছে কি আমার ঘরের এ, কোনো একটা কোনায়, আমি আবার মনে মনে বলি, <laughs> মনে মনে বলতেছি যে আমার রুমে যদি কেউ থেকে থাকেন তাহলে আমি এই যে আমি একটা মোড়ার মধ্যে বসা, বুঝছেন, একটা প্লাস্টিকের মোড়া, তা আমি মনে মনে বলতেছি যে আমার ঘরে যদি কেউ থেকে থাকেন তাহলে এই মোড়াটা উল্টায় দেন, তাহলে আমি বুঝবো যে কেউ আছে। <laughs> আল্লাহ, বুঝছেন? আমি আবার এটা বলতেছি, তো আবার নিজে নিজে দোয়া দুরুদও পড়তেছি। মানে কালকে একটু ভয়ই পেয়েছিলাম হিস্ট্রিটা শুনা, মানে নিজের এই কিরকম যেন লাগছে। তো চোখ বন্ধ করছি যে দূর আর শুনতাম না, ঘুমাই যাবো, বন্ধ করে ঘুমাই গেছি। ঘুমায় দা দৌড়া দোয়া দুরুদ পড়তেছি, আল্লাহরে ডাকতেছি। হঠাৎ করে না চোখটা লেগে গেছে, আবার চোখটা এমনি খুললে তাকাই দেখি কেউ আছে নাকি। পরে তবা করছি, আর আর শুনতাম না, আর এই কাহিনী শুনতাম না, মাফ করো আল্লাহ, আর শুনবো না, ঠিক করছি। তো এইগুলি করছি এই কতদিন, এইসব ব্লগ না বানাইয়া, হ্যাঁ কাজ করছি। রাতের বেলা যে সময়টা আমি এডিট করি সেই সময়টা হচ্ছে আমি ইউটিউব চ্যানেলে ওই ভূত ডট কম শুনছি। তো জিন আমার এতদিন আটকায় রাখছে হাত পা, বুঝছেন? জিন আমার আটকায় রাখছে হাত পা, যে তুই আর ব্লগ বানাবি না, তুই আমার গল্প শোন, তুই আমার গল্প শোন, তোর গল্প বানানোর দরকার নাই, তুই আমার গল্প শোন, শুনা তুই অভিজ্ঞতা অর্জন কর। তো কালকে রাত্রে বেশি ভয় পেয়ে গেছি, ঠিক করছে আর শুনবো না। জিন এতদিন আমার মন রে বাইন্দা রাখছিল, হ্যাঁ আমার কাছ থেকে আমাকে দূরে রাখছে, বিরত রাখছে। তো আজকে থেকে আমি ঠিক করছি আমি আবার ব্লগ দেওয়ার চেষ্টা করব। আমি প্রতিদিন দিব কিনা জানি না, তবে এক দুই দিন পর পর তো দিবই, কারণ রেগুলার করা এখন সম্ভব না, প্রচুর গরম, ব্লগ বানাইতে খুবই কষ্ট লাগে। এমনি শর্টকাটে, যত শর্টকাটে আছে আমি রান্না করে শুধু রান্নাঘর থেকে বের হয়ে আসি, মানে ভালো লাগে না। আর রুমের ভিতর তো আমি ব্লগ এখন বানাই না, কারণ আমার কাছে ভালো লাগে না, কারণ ম্যাডামদের আসলে ওইটা পার্সোনাল একটা প্লেস, ওইখানে ব্লগ বানানোটা ঠিক না। <clears throat> তো যাই হোক, এই হচ্ছে আমার অবস্থা। ভূত আমাকে নিয়ে ভালোই করছে, আর আমিও ভূত ভূতের গল্প শুনে খুবই মজা পাইছি। তো এটাই হচ্ছে আমার হিস্ট্রি ছিল আজকে। তো আসলে সব আপনাদের সাথে সৌজন্য একটা সাক্ষাৎকার করার জন্য আমি এই ভিডিওটা বানাইলাম, যে সবাই হয়তো বা ভাবতেছেন আমার কি হয়েছে না হয়েছে।
ভাবলাম যে একটা গল্প করে কথা বলে একটা ব্লগ বানাই, ব্লগ দিই, কালকে শেয়ার করি। তো এই হচ্ছে আমার আজকেরই। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ওই বুট ডট কমের ভিতরে ঢুকে গেছিলাম, আর বুট ডট কম শুনে আমি নিজে আমার নিজের ব্লগ ট্লগ সব ভুলে গেছিলাম। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আমি যেন রেগুলার কাজ করতে পারি। আর হচ্ছে অবশ্যই অবশ্যই স্পেশালি আমার জন্য দোয়া করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।